হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, দুবাই ভিসা চালু হতে যাচ্ছে। দুবাই ভিসা চালু হতে যাচ্ছে জানুয়ারি মাসের প্রথম থেকে। কতটা সত্য সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। আমরা আজকে টোটালি দুবাই ভিসা কেন বন্ধ হয়েছে, কেন এতদিন বন্ধ ছিল, কী কারণে এখন চালু হবে, টোটালি সব বিষয় নিয়ে কথা বলবো এবং আপনারা পয়েন্টটি তুলে ধরবো যারা আপনি বুঝতে সুবিধা হয় এবং আপনারা নিজে থেকেই আইডিয়া করতে পারেন যে কবে দুবাই ভিসা খুলতে পারে, ঠিক আছে? তো ফার্স্টেই বলে দিই যে দুবাই ভিসা বন্ধ। কেন বন্ধ? কারণ হচ্ছে যে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে ভিজিটর বা ট্যুরিস্ট ভিসায় হচ্ছে যে দুবাই যায়, যাওয়ার পর তারা ফিরে আসে না, তারা ওইখানে অবৈধ হয়ে যায়। অবৈধ হয়ে তারা কাজকাম করে, ওই দেশের সরকারকে কোনো ট্যাক্স কোনো প্রকার কোনো আদায় করে না, যে কারণে হচ্ছে দুবাই ভিসা পরবর্তীতে বন্ধ করে দেয় দুবাই সরকার, কারণ বাংলাদেশিদের জন্য টোটালি বন্ধ। তারপর হচ্ছে দুবাই সরকার চিন্তা করলো যে সেপ্টেম্বর অক্টোবর এই 2 মাস অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিবে। তো যে কারণে অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিয়েছিল দুবাই সরকার, কিন্তু এই 2 মাসের মধ্যে প্রায় 54,000 না কত হাজার মানুষ বৈধ হয়েছে, বাকি হয় নাই, অনেকেই হয় নাই, প্রায় 40-50% মানুষ বৈধ হয় নাই, কারণ তাদের কারো পাসপোর্টে প্রবলেম ছিল, নাম চেঞ্জ করতে হবে, বয়স বাড়াতে হবে, নানান ধরনের সমস্যার কারণে তারা হচ্ছে বৈধ হতে পারে নাই। তখন দুবাই সরকার চিন্তা করলো তাদেরকে আরও 2 মাসের সময় বাড়িয়ে দেওয়া উচিত, যেহেতু তারা 2 মাসের ভিতরে বিদেশ থেকে বাংলাদেশে পাসপোর্ট এনে রিনিউ করতে, বয়স বাড়াতে, প্রবলেম সলভ করতে 2 মাস কেটে যায়, 1 মাস 2 মাস। যে কারণে দুবাই সরকার পরবর্তীতে আবারও চিন্তা করলো যে 2 মাস বাড়িয়ে দেবে। সে কারণে দুবাই সরকার নভেম্বর ডিসেম্বর এই 2 মাস দুবাইয়ের ভিসা বন্ধ রেখে আবার অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিয়েছিল, ঠিক আছে? তো তারপর হচ্ছে এখন কিন্তু নভেম্বর চলে গিয়ে ডিসেম্বর আজকে প্রায় 10 তারিখ চলে আসছে, এখনও দুবাই ভিসা খোলে নাই, অবৈধরা বৈধ হচ্ছে, ঠিক আছে? কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে জানুয়ারি থেকে বাংলাদেশিদের জন্য দুবাইয়ের ভিসা খুলে দিবে। কেন খুলে দিবে? চলুন আমরা আজকে সেই রিজনটি বা সেই পয়েন্টগুলোর কথা বলি, ঠিক আছে? কারণ দুবাই হচ্ছে একটা ছোট কান্ট্রি, মরুভূমির কান্ট্রি, যেখানে হচ্ছে যে শুধুমাত্র ট্যুরিস্টদের উপর বা ভিজিটরদের উপর গিয়ে দিয়ে যে টাকা ওঠে ওইটা দিয়েই হচ্ছে যে দুবাই সরকার চলে। তাদের সাধারণত তেলের খনি আছে, এছাড়া আর কোনো তেমন কোনো ইয়ে নেই। তারা শুধুমাত্র যেই বুর্জ খলিফা, বুর্জ আল আরব, তারপরে মেরিনা বিচ, এই এরকম ধরনের যত ইয়ে আছে ওইগুলোর উপর হচ্ছে তারা ডিপেন্ড করে চলে। তো হচ্ছে যে কারণে হচ্ছে যে দুবাই সরকার এখন যেহেতু ভিজিটরদের উপর চলে, সেখানে দুবাই সরকার জানুয়ারি মাস থেকে ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা সকল ভিসা খুলে দিবে। কারণ দুবাই সরকার হচ্ছে যে এগুলোর মাধ্যমেই যেহেতু ইনকাম করে, সে কারণে হচ্ছে যে এখন নতুন বছর আসতেছে, হ্যাপি নিউ ইয়ার, তারপর হচ্ছে শীতকাল, সে কারণে প্রচুর মানুষ দুবাই ঘুরতে যেতে চাবে। তো সে কারণে হচ্ছে দুবাই সরকার ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা খুলে দিতে বাধ্য। তার পাশাপাশি যেই labour visa, student visa, high professional visa, investor visa, তারপর হচ্ছে free zone visa, free visa, এই যত ভিসা আছে, ফ্যামিলি ভিসা, সকল ভিসাও খুলে দিতে বাধ্য। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।